বন্ধুরা, পদ খারিজ হয়ে গেল শিক্ষক নেতা, পার্শ্ব শিক্ষক নেতা, সমগ্র শিক্ষার নেতা, এসএসকেএমএসকের নেতা, শাসকপন্থী নেতা, বহুদিনের, দীর্ঘদিনের, বহু বছরের সভাপতি রমিউল ইসলাম শেখের। আমরা গতকাল আমাদের চ্যানেলে লাস্ট প্রতিবেদনে এই বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে বাংলার সমস্ত প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া থেকে শুরু করে সমস্ত স্তরের মিডিয়া হাউস এই খবর কভারেজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এই মুহূর্তে কিছু প্রিন্ট মিডিয়ার খবরের কাগজের কিছু ছবি। সরাসরি বন্ধুরা, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ডানা ছাঁটা হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি এবার সরাসরি এই শিক্ষক সেল বা তৃণমূলের যে শিক্ষা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে নাকি তিনি এবার সরাসরি মাথা খারাপ করবেন, অর্থাৎ তিনি এবার এই বিষয় নিয়ে উদ্যোগী হয়েছেন। আর আপনারা সকলেই জানেন রমিউল ইসলাম অ্যাজ এ রাজ্য সভাপতি ব্রাত্য বসু মহাশয়ের হাত ধরে এই পদটা তিনি পেয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেস 2021 সালে যখন ক্ষমতায় আসে, আপনাদের সকলের মনে থাকবে, সেই মুহূর্তের জনপ্রিয় নেতা মহিদুল ইসলাম, মহিদুল ইসলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে জয়েনিং করে টিএমসিতে যায় এবং তার যে লবি, অর্থাৎ মহিদুল ইসলামের যে টিম, বুবাই কোলে, আপনার ছবি চাকি, সেলিম পাইক, এনাদেরকে গুরুদায়িত্ব দেওয়া হয়। বুবাই কোলেকে কার্যকরী সভাপতি রাখা হয়েছিল তৃণমূল পার্শ্ব শিক্ষক সেলের এবং রমিউল ইসলামকেও রাখা হয়েছিল, কিন্তু বুবাই কোলেকেও জায়গা দেওয়া হয়েছিল। সেই মুহূর্তে দুটা লবির, অর্থাৎ তৃণমূলের শাসকপন্থী এ টিম বি টিমের একটা ঠান্ডা যুদ্ধ ছিলই ভেতর ভেতরে। এবার বিষয় হচ্ছে রমিউল ইসলামের যে টিম, সেই টিমের সঙ্গে পরবর্তীকালে ব্রাত্য বসুর একটু ঝামেলা তৈরি হয়ে যায়। আপনারা দেখেছেন ব্রাত্য বসুর বিরুদ্ধে রমিউল ইসলাম রাস্তায় নেমেছিল দুর্নীতি নিয়ে, দুর্নীতির অভিযোগে। তারপর থেকে তার যে টিম বা তার লবির যে নেতারা ছিল তাদেরকে সরাসরি ব্রাত্য বসু হাইড করে দেয়। মহিদুল ইসলামকে একটা পদে রাখা হয়েছিল খেলার পদে, সেখান থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হয়। শিক্ষা সেলে তার লবির যারা ছিল তাদেরকেও সরিয়ে দেওয়া হয় এবং রমিউল ইসলামকে প্রধান দায়িত্ব দেওয়া হয় এই তৃণমূল এসএসকেএমএসকে, শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়ক, অর্থাৎ পুরো সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের বড় নেতা বানিয়ে দেওয়া হয় রমিউল ইসলামকে। কিন্তু এবার আপনারা দেখেছেন গতকাল ব্রাত্য বসুকে কার্যত না জানিয়েই যা খবর উঠে আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শাখা, সমস্ত শাখা টিচার সেলের ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ আর কোনো পদ রইল না কোনো শিক্ষক নেতার। এই মুহূর্তে সবাই ভ্যালুলেস, কারো কোনো পদ নেই। এবার যা হবে পুজোর পরে হবে।
আর যা খবর বন্ধুরা আমাদের কাছে আসছে, তাতে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবিতে যারা রয়েছেন তারা এবার গুরুদায়িত্ব পেতে চলেছেন। তো স্বাভাবিকভাবে এটা আপনারা আশা করতে পারেন যে ফ্রন্টে হয়তো আবার মহিদুল ইসলামকে দেখা যেতে পারে। আবার হয়তো তার যারা লবির টিচাররা রয়েছেন, অর্থাৎ সেলিম পাইক, বুবাই কোলে মহাশয়, এনাদের হয়তো রাজ্য সভাপতি বা রাজ্য কমিটি এই ধরনের পদগুলোতে দায়িত্ব দেওয়া হতে পারে। এবার বিষয় হচ্ছে, দেখুন, এই তৃণমূলের শাখা সংগঠন এবং শাখা সংগঠনের কে সভাপতি হবেন, কে নেতা হবেন, এই নিয়ে সাধারণ শিক্ষকদের কোনো যায় আসে না। সাধারণ শিক্ষকদের এই নিয়ে কোনো টেনশনও নেই, ব্যতিব্যস্ততাও নেই। তারা চাইছে ভাই আমাদের যে ফাইল তৈরি হয়েছে সেই ফাইল যাতে দ্রুত প্রকাশ হয়। আপনারা দেখেছেন কিছুদিন আগে মহিদুল ইসলামের যে টিম, তারা অলরেডি রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে সাক্ষাতে গিয়েছিলেন ফাইল যাতে দ্রুত রিলিজ করা হয় এই দাবি নিয়ে। এছাড়াও তারা কিন্তু চেষ্টা চালিয়েছেন, চেষ্টা চালাচ্ছেন। সেলিম পাইক মহাশয় কিছুদিন আগে নবান্নে গিয়েছিলেন, সেখান থেকেও তিনি বেশ কিছু বার্তা দিয়েছিলেন। তো এই সমস্ত বিষয় নিয়ে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা সবাই মহিদুল ইসলামের একটা বড় ফ্যান ব্যাস রয়েছে, তার একটা বড় ফ্যান ফলোয়িং রয়েছে। বহু কন্ট্রাকচুয়াল শিক্ষা ডিপার্টমেন্টের যারা কর্মচারী রয়েছেন তারা মহিদুল ইসলামকে এখনও রেসপেক্ট করেন, তার উপরে ভরসা করেন এবং তারা মনে করেন যে মহিদুল যদি ক্ষমতায় আবার আসে বা মহিদুল যদি চার্জে আসে তাহলে তাদের কোনো দাবি পূরণ হতে পারে। যদিও প্যারাটিচার বা এসএসকেএমএসকেরা হয়তো অতটাও বিশ্বাস করে না আর বর্তমান সময়ে। তো বন্ধুরা, এবার দেখার বিষয় হবে যে পুজোর পরে শাসক দলের পক্ষ থেকে কাকে পদ দেওয়া হয়। আমরা গতকালকেও আপনাদের প্রশ্ন করেছিলাম যে আপনারা কাকে চাইছেন, তৃণমূল শাসকপন্থী সংগঠনের সভাপতির দায়িত্বে আপনারা কোন নেতাকে চাইছেন? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনারা লিখে জানাবেন। অনেকেই জানিয়েছেন। দেখুন, পার্শ্ব শিক্ষকদের মধ্যেও এই মুহূর্তে প্রচুর নেতা রয়েছে। ভগীরথ ঘোষ থেকে শুরু করে সেলিম পাইক থেকে শুরু করে যাদেরকে মোটামুটি চেনে মানুষ, নাজমুল হক লস্কর থেকে শুরু করে একাধিক নেত্রী, সঞ্জয় গুহ মহাশয় রয়েছেন, নেতা প্রচুর রয়েছেন। এবার শাসক দল কাকে মনে করবে সেটা তো তাদের বিষয়। তবে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবিতে সেলিম পাইক, বুবাই কোলে মহাশয়রা আছেন, তাই তাদের চান্সেসটা হয়তো একটু বেশি। এবং যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে হয় বা তার নেতৃত্বে যদি হয়, তাহলে বুঝতেই পারছেন তার লবির শিক্ষকরাই অগ্রাধিকার পাবেন। এবং সেক্ষেত্রে রমিউল ইসলামের কিন্তু একটা বড় লস এবং এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস করে এসেছিলেন, সভাপতির পদ থেকে যদি তাকে সরিয়ে দেওয়া হয়, এইটুকু আপনারা শিওর থাকুন, এবার রমিউল ইসলাম মুখ খুলবে এবং আগামী দিনে আপনারা এটাও দেখতে পেতে পারেন যে রমিউল ইসলাম হয়তো কোনো রাস্তার কর্মসূচির ডাক দিল। কারণ রমিউল ইসলাম আজ থেকে প্রায় 10 বছর আগে রাস্তার কর্মসূচি শিয়ালদা ধর্মতলার ওয়াই চ্যানেল পার্থ চট্টোপাধ্যায়ের আমলে তিনি করেছিলেন, রাস্তার আন্দোলনে নেমেছিলেন। তো সেক্ষেত্রে শাসক দলের পদে বা সংগঠনে থাকলে তো একটা বুঝতেই পারছেন বেশ কিছু প্রোটোকল থাকে, কিছু করা যায় না। তো যদি পদ থেকে সরিয়ে দেওয়া হয়, বুঝতেই পারছেন আসবে, সেও রাস্তায় কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন, কি টেক অবশ্যই লিখে জানান। এবং বেতন বৃদ্ধির বিষয়ে যদি আমরা বলি, দেখুন এরপর হাতে 2 মাস সময় রয়েছে, নভেম্বর ডিসেম্বর, এই 2 মাসের মধ্যে যা হবার হবে। পুজোর পরে অলরেডি ভোটের দামামা শুরু হবে এবং ভোটের মাঝে যে সমস্ত ঘোষণাগুলো হয়, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী। তার মাঝে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, সমগ্র শিক্ষার বিষয়ও রয়েছে। ফাইল যদি রাজ্য সরকারের ইচ্ছাতে হয়ে থাকে, ফাইল যদি রাজ্য সরকারের ইনস্ট্রাকশনে হয়ে থাকে, তাহলে এটুকু আশা করতে পারেন যে রাজ্য সরকার তার ঘোষণা নিশ্চয়ই করবে। এবং আমরা আশা করছি 2 মাসের মধ্যে বড় সুখবর এই সমগ্র শিক্ষা ডিপার্টমেন্ট পেতে চলেছে। তবে পুরোটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে, দলের ইচ্ছা এবং আগামী দিনে এই শিক্ষকদের ভাগ্যে কি লেখা আছে সমস্ত কিছুর উপরে বন্ধুরা ডিপেন্ড করছে। তবে হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নেই, আশা রাখতে পারেন। ফাইল যখন তৈরি হয়েছে তার মানে নিশ্চয়ই কিছু না কিছু রাজ্য সরকারের দেওয়ার পরিকল্পনা বা চিন্তাভাবনা রয়েছে। যদি চিন্তাভাবনা না থাকতো তাহলে হয়তো ফাইলও তৈরি হতো না। তো যাই হোক, আপনাদের মতামত লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন এই রিলেটেড পরবর্তী এবং বিস্তারিত আপডেটের জন্য। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।